তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আসার পরেই বাড়িতে বিশাল বড় একটা কাণ্ড ঘটে গেল। সেটা হচ্ছে এসেই দেখছি বাবার প্রচণ্ড শরীর খারাপ, বাবা নিঃশ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে, দুদিন ধরে এরকম হচ্ছে।
প্রশ্ন কি রে? দেখ ভেজা ভেজা দাঁড়া, ভয়ঙ্কর হয়েছে দেখ।
যেহেতু আজকে বাড়িতে আছি তো দেখলাম যে মানে যেন মনে হচ্ছে বিশাল কষ্ট পাচ্ছে, বুকে পুরো কফ জমে গেছে। তো এখন এমার্জেন্সিতেই গেল, মা বড়দি জামাইবাবু সব নিয়ে গেল হাসপাতালে। এখন দেখা যাক, আমিও রেডি হয়েছিলাম, তো আমি যদি চলে যাই এই বাচ্চাগুলোকে কে দেখবে, এর জন্য আমি গেলাম না, আমি ঘরে থাকলাম। কিন্তু বাবাকে নিয়ে, বাবা মানে বসতেও পারছে না, মানে শুধু গরম, অস্বস্তি অস্বস্তি শরীরে বোধ হচ্ছে। এখন দেখা যাক, গেছে আসুক, এখন যতক্ষণ না আসবে ততক্ষণ টেনশন। ঠিক আছে বাবা, তুমি টয়লেট করেছো? যাও ফ্রেশ হয়ে নাও। তো এখন ঠাকুর ঠাকুর পরে যেন সুস্থ সুস্থ হয়ে বাড়িতে আসে। মনে হয় মানে এতটাই শ্বাসকষ্ট হচ্ছে, মানে মনে হয় অক্সিজেন দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো আসুক দেখি। তো এখন বাজে হচ্ছে রাত 12:30। আমি এখানে বসে আছি, বাচ্চাগুলোকে ঘুম পাড়ানো হলো, কেউ ঘুমাবে না, তো খুব টেনশন হচ্ছে। আজকের রাতটা যেন মনে হচ্ছে জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত, কারণ এরকম পরিস্থিতি কোনোদিন আসেনি। বাবার শরীর খারাপ হয়, ডাক্তার দেখায়, সুস্থ হয়ে যায়। তো বাবাকে বেথুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তো সেখান থেকে কৃষ্ণনগর পাঠিয়ে দিয়েছে। তো খুব টেনশন হচ্ছে, ভয় লাগছে, বাবার অবস্থা খারাপ। এখন দেখা যাক, নিয়ে যাচ্ছে, এখন কি হয় বুঝতে পারছি না, দেখি কি হয়। Good morning friends. তো সকাল থেকেই আবার শুরু করলাম একটা নতুন ভিডিও। তো কালকে রাতে আর কন্টিনিউ করতে পারিনি। কালকে তোমার মা এসছে, মা আর বড়দি চলে এসছে, বিশ্ববিদ্যার পিসির মেয়ের জামাই ছিল হচ্ছে ওখানে, যেহেতু মেয়েদের ওখানে অ্যালাউ করে না রাত থাকার, তো দুজনা ছিল। আর মা আর বড়দি চলে এসেছিলো। রাত তখন 3টে বাজে, সারা রাত ঘুমাইনি। এখন মাথায় এত যন্ত্রণা করছে, এখন একটু চা খাচ্ছি, লিকার চা। সকালবেলায় কটার সময়? 6টার থেকে উঠে গেছি, মানে ঘুমাইনি, জাস্ট একটু শুয়েছিলাম, সারা রাত জাগা।
আমার এখন চ্যালেঞ্জ হচ্ছে চারটে চারটে করে আমি জিতছি।
আর হ্যাঁ, তো এরা বিস্কিট খাবে না বলে আমি বলছি খা, ভাই বোনের চ্যালেঞ্জ করে খা, দেখি কে আগে ফার্স্ট হয়। তো এরাও তো রাতে ঠিকঠাক মতো ঘুমায়নি, কথাবার্তা হচ্ছে, ফোন আসছে, এই আসছে, 6টার মধ্যে সব কটা উঠে পড়েছে।
আমি তো নরম করে খাচ্ছি।
তো উঠে আমি ঠাকুরের মন্দিরের জায়গাটা মুছে দিলাম, বিছনা টিছনাগুলো একটু ঠিকঠাক, ওই ঘরে বিছনা ঠিক করলাম, বাসি ঘরটা ঝাড় দিলাম, এই ঘরে বিছনাটা করব।
এটা কিন্তু তোর, এটা আমার।
আর বাবা এখন একটু ঠিক আছে, শক্তিনগরে ভর্তি আছে।
এগুলো তোর, এইটুকু
বড়দি গেছে সকালবেলায়, বড়দি সারা রাত ঘুমায়নি, আবার সকাল 7:40-এ ট্রেনে গেছে বাবার খাবার নিয়ে।
এগুলো সব তোর।
মা এক সব ডালে চালে ভাত নামালো, ওটা নিয়ে গেল, বাবার জুতো লুঙ্গি এগুলো সব নিয়ে গেল, যেগুলো দরকার সেই জিনিসপত্রগুলো নিয়ে গেলো, থালা গ্লাস বাটি নিয়ে গেছে।
ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি তোর জন্য।
এখন ভিজিটিং আওয়ার্স হচ্ছে 11টার সময়। একবারে বড়দি তখন দেখে টেকে আসবে, কারণ যারা রাত জেগেছে তারা তো আর একটু রেস্ট না নিলে তারা তো আর আবার রাত জাগার জন্য থাকতে পারবে না, তাই না?
এটা দাঁড়া না রে।
একটু তো রেস্ট দরকার তাদের। আমি যেতাম, আমি গেলে এখানে বাচ্চাগুলো আছে, প্লাস মায়ের ভোগ টোগ রান্না করব, দেখি কি করি না করি।
দেখ বিস্কুটটা বড় হবে দেখবি। হ্যাঁ,
তো এখন স্নান করব, চাটা খাচ্ছি, কাকি চা করলো, স্নান টান করবো, করে দেখি ঠাকুরেরকে কি ভোগ দেওয়া যায়। বেশি কিছু করব না, হালকা রান্না করব। কিছুক্ষণ আগে বদের সাথে কথা বললাম, বাবা এখন ঠিক আছে, চা বিস্কুট খেয়েছে।
এগুলো সব তো। এগুলো হ্যাঁ, এটা তোর বড়। না, আমার শেষ।
কালকে যা অবস্থা হয়েছিল সের থেকে ঠিক আছে, কিন্তু অক্সিজেন দিয়েছে তো কথাগুলো কেমন যেন এলিয়ে এলিয়ে গেছে, কেমন যেন একটা হয়ে গেছে।
খা খা, আমার শেষ হচ্ছে অনেক দেরি।
তো যাই হোক, চলো স্নান টান করে রান্নাবান্না করি, সবজি টবজি কেটে কুটে রেডি করি, ঠিক আছে চলো।
চুবিয়ে চুবিয়ে খা, নরম হয়ে যায় তারপর খেতে পারবি। ওই চল চল।
তো এখানে কাকির ঘরে রান্না হয়েছে, সেখান থেকে ভাত নিয়ে দুজনকে খাইয়ে দিচ্ছি। ওদের খাওয়ানো হয়ে গেলে আমি স্নান করে তারপর ভোগেরটা রান্না করতে যাবো। কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, মা ঘরটা মুছলো, এদের পেট, তো এদেরকে খাওয়ানোর পর তারপর আমি যাব।
অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে, নাও। মেয়ের শরীরটাও ভালো না, এদিকে বারবার পটি যাচ্ছে, জ্বরটা এখন আর নেই, কিন্তু পেটটা খারাপ। ঠিক আছে আমি দিচ্ছি তো খাইয়ে, দাঁড়াও, জল দেবো, জল দেবো। তো গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 12:45। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম স্নান টান করে। এখানে মোটামুটি হাফ ভোগের রান্না কমপ্লিট হয়েছে। এদিকে ডাল আর বাঁধাকপিটা হবে। ডাল একবার সেদ্ধ হয়েছে, ঠান্ডা হয়ে গেছে বলে আবার একটু গরম করছি। আর এখানে মা ভোগ বাড়বে, আর এদিকে বদ্দি সবাই গেছে, মানে ফোন করছে, বাবা এখন একটু ঠিক আছে, কথা বললাম ফোনে বাবার সাথে। ভিজিটিং আওয়ার্সে বদ্দি গেছিলো ভেতরে, তো বদ্দি আস্তে আস্তে দেরি আছে, বদ্দি একবার বিকেলে দেখা করে তারপর আসবে। এখন এই দেখো কী কী রান্না হলো। বাবা আমার গা হাত পা খুব ব্যথা, চোখে তাকাতে পারছি না, এত মানে চোখ জ্বালা করছে। করবো না করবো না করে অনেক কিছুই করা হলো, কারণ পালং শাকটা নষ্ট হয়ে যাচ্ছিলো। এখানে বেগুন দিয়ে পালং শাক করলাম, উচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজা ভাজা বেগুন ভাজা, এখানে আলুটা ভেজে রেখেছি, বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, কাঁচকলাটা সেদ্ধ দেবো। মেয়ের প্রচণ্ড পরিমাণে পেটের অবস্থা খারাপ, যার জন্য একটু কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। আর এখানে মুগের ডাল, কাঁচা মুগের ডাল করছি, এটা ফোড়ন দিয়ে বাঁধাকপি করবো। আর এখানে অন্ন হয়ে গেছে দুদিকে, আতপ চাল আর হচ্ছে সেদ্ধ চাল। ঠিক আছে চলো রান্না বান্না করে নিই, মা ভোগ দেবে, দেরি হয়ে গেছে অনেক। তো এখানে 1:15 বেজে গেছে। এখানে দেখো ঠাকুরের ভোগটা বেড়ে দিয়েছি। তো এখন ও মা ঠাকুরকে পাঁপড় দেবো না, ও মা ঠাকুরকে পাঁপড় দেবো না, দিয়ে দি। তো এই যে ভোগ বেড়েছি।
ভালো। দাও না।
পাঁপড় দাঁড়া, সর সর সর, দেবো, তার আগে ঠাকুরকে দিয়ে নে, ধর নে, যা ঘরে চলে যা, ঘরে চলে, ঘরে চলে যা, ঘরে চলে যা।
আমাকে একটু দাও না। সামনে কোনটা?
আর এখানে হচ্ছে বাঁধাকপি কিছুটা নামিয়ে ঠাকুরদের থালায় থালায় দিয়ে দিলাম। আর এই যে বাদবাকিটা একটু ভাজা ভাজা হবে। তো চলো এখন ঠাকুরের কাছে দিয়ে আরতি করব।
হবে না,
ও মা, মা কোথায় কোথায় দেবো চারটে? গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। সেই পুজো দিচ্ছিলাম, তারপর আর আসিনি। তারপর একজন একজন করে লোক আসছে, তো মা কথা বলছে, বসছি, তারপর এদেরকে খাওয়ানো, এদের যা জ্বালাতন করছে এইটা, যার জন্য সামলাতে সামলাতে আমি বলছি না ভালোও লাগছে না, কারণ সকাল থেকে ওই এক কাপ চা খেয়েছিলাম, তারপর আর খাইনি। সে লাস্টে কখন খেলাম, 3:30-এর সময় ভাত খেয়েছি। তাও আমারও পেটটা একদম ভালো না বাবা, বসো বসো, কথা বলছি তো বসো। আমারও শরীরটা ভালো না, পেটের ভেতর প্রচণ্ড পরিমাণে অস্বস্তিকর একটা মানে পরিস্থিতি।
আমি ধরতে পারি।
মেয়েরও শরীরটা খারাপ। এই যে মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়ের মাথায় এখন তেল দিয়ে চুলটা বেঁধে দেবো। আর যাকে বললাম যা এই ওষুধ দিয়ে গেল, মেয়ের পটির ওষুধ আর গ্যাসের ওষুধ দিয়ে গেল, আর একটা ORS দিয়ে গেল। দেখি হাফ ORS এখন জলে গুলিয়ে মেয়েকে খাওয়াবো। আর দুপুরবেলা কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছি মেয়েকে।
খাবার লাগলো কাজ
পেটটা ঠিক আছে এখন একটু? হুম, বাড়ির সবাই একসাথে পড়েছি। আমার শরীরটা ভালো না, তোকে বদ্দি আছে বাবার কাছে, বাবা বদ্দি এখনও আসেনি।
বোন এটা নেবো।
সারাটা রাত ঘুম নেই, খাওয়া নেই, সব এক কিছু। ঠিক আছে, তারপরে যে এখন এই যে ORS গোলাবো, এটা খাবে
কি হয়েছে, কফি নেই?
না।
তাই
ORSটা খাইয়ে দিয়ে ওষুধ নিয়ে আসলাম, দিদিভাই দিয়ে গেল।
পাতলা পায়খানা হইতেছে?
দাঁড়া, হ্যাঁ একদম জলের মতো হচ্ছে পটি।
একটু চ্যালেঞ্জ করি।
এটা কি জল আনছিস?
এটা এমনি বোতলে জল ছিল তো,
অ্যাকোয়াডের জল নিয়ে, অ্যাকোয়াডের জল খাই।
তো যা নিয়ে আয় যা।
এটা এটা কি খালি একই এক জল
এটা একই না, এক বোতল না, হাফ বোতলেই দেবো, কারণ
ট্যাঙ্কি।
এটা কিসের কিনা জল?
সগৃহীতং আমিন্ন নৈবেদ্যং গঙ্গা বৈ নমঃ, পানচদलं গঙ্গা বৈ নমঃ, আত্মलं গঙ্গা বৈ নমঃ, শ্যামलं গঙ্গা বৈ নমঃ। ওম গঙ্গা দেবী কমস্তা এতপদ্মং যমুনা বৈ নমঃ, লিঙ্গমর্গং যমুনা বৈ নমঃ, পুষ্পং যমুনা বৈ নমঃ, বিল্লাপত্রং যমুনা বৈ নমঃ, তুলসীপত্রং যমুনা বৈ নমঃ, অর্ঘং যমুনা বৈ নমঃ, এইস ধূপদীপং যমুনা বৈ নমঃ, সুবাকন্ন সগৃহী পানচদलं যমুনা বৈ নমঃ, আত্মलं যমুনা বৈ নমঃ, শ্যামलं যমুনা বৈ নমঃ। ওম যমুনা কমস্তা এতপদ্মং পদ্মা বৈ নমঃ, লিঙ্গমর্গং পদ্মা বৈ নমঃ, পুষ্পং পদ্মা বৈ নমঃ, বিল্লাপত্রং পদ্মা বৈ নমঃ, তুলসীপত্রং পদ্মা বৈ নমঃ, অর্ঘং পদ্মা বৈ নমঃ, এষ ধূপদীপং পদ্মা বৈ নমঃ, সুবাকন্ন সগৃহীতং আনিন্ন নৈবেদ্যং পদ্মা বৈ নমঃ, পানচদलं পদ্মা বৈ নমঃ।
গুড মর্নিং ফ্রেন্ডস, পরের দিন। কালকে তোমাদের সাথে রাতে একটু এসছিলাম, হ্যাঁ, তো যেটা বলেছিলাম যে সবাই একসাথে অসুস্থ হয়ে পড়েছি বাড়ির। তো কালকে এতটাই শরীর খারাপ লাগছিল আমার, পেটে ব্যথা, এত পেটে ব্যথা, এত ব্যথা, পেটে ব্যথা ছিল, মানে রাতে মানে সহ্য করতে পারছিলাম না। সেই পেটে ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ সব খেয়ে দিয়ে তারপর রাতে একটু শুতে পেরেছি। তাই সকালবেলায় ভাবলাম যে ভিডিওটা তো সেরকমভাবে তোমার সাথে কিছু শেয়ার করতে পারছি না, তো এরকম রোগের কথা বলে বলে ভিডিও করতেও ভালো লাগে না। কি আছে? জুতো জুতো পরো, জুতো পরো বাবা ওর। ও তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার নতুন কাকি এসছে। এই যে আজকে তো, কালকে তো অমাবস্যা লেগেছিল সকাল 9টার সময়, আজকে 8টার সময় ছেড়ে যাবে। তার সাথে কালকে আর পুজো মানে আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়নি, মানে কারো মন টন ভালো ছিল না, ভেবেছি ঠিক আছে থাক, পরের দিনই তাড়াহুড়ো করে দিয়ে দেবো। তা আজকে সকাল সকাল ভোগ টোগ রান্না করে অমাবস্যার পুজোটা হলো। তো বড়দি তো চলে গেছে বাবার খাবার নিয়ে। আর কালকে রাতে ছিল হচ্ছে মামার ছেলে আর একটা ছেলে দাদা ছিল বাবার কাছে রাতে, কারণ লেডিস তো ঢুকতে দিচ্ছে না, সমস্যা হচ্ছে ওখানেই। তো এখন বড়দি বাবার খাবার টাবার নিয়ে গেলো, ভোগের প্রসাদ একটু নিয়ে গেল, ওখানে বাবাকে খাওয়াবে। এখন হচ্ছে মেয়েকে ভাত খাওয়াবো, বিছানা টিছানা সব গোছালাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি না, ঠিক আছে, টাটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।